আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যাই হোক, শুভ সকাল সবাইকে। শুভ সকাল বলে দিনটা শুরু করে দিলাম। সকালবেলা সকালবেলা গরম গরম পরোটা ভাজছি সবার জন্য। খুব যে সকাল তা না, 8:30 9টা বাজে। তবে ভোরবেলা তো একবার উঠেই 5টা 5:30টার দিকে নামাজ পড়ে আবার একটু ঘুমায়া যাই। আমি তো সাধারণত মানে ইয়ার দিকে মানে মাঝরাতের চেয়ে ভোরের দিকে বেশি ঘুম ধরে আমার সব সময়। তো যাই হোক, মানে পরোটাগুলো ভাজার পরে ভাবলাম যে দুইটা ডিম ভেজে নেই। মিশন চলে যাচ্ছে পরীক্ষা দিতে। খুব রিকোয়েস্ট করে বললাম যে আব্বু একটা রুটি অন্তত খেয়ে যাও, একটা পরোটা খেয়ে যাও। তো সে একটু রাজি হয়েছে। আর আমি এখানে ডালটা একটু গরম করে নিচ্ছি। খালা আসে না তো সবজিটা রান্না করা হয় নাই, তো ডালটা একটু ইয়া করে নিলে, যদি ওরা মুসুরের ডাল দিয়ে রুটি খুব একটা খেতে চায় না, এখন আজকে আমার প্যারাপেরিতে খাবে, কি আর করা যাবে। 30 দিনের 30 দিন কি আর একরকম চলে? কোথাও কোথাও চলে না, কিন্তু আমার বাসায় দেখা যায় চালাতে হয়। এই অভ্যাসটা আসলে আমি করছি, ওদেরকে দোষ দিয়ে লাভ নাই। সবাই মানে সব কিছু একদম এত রেডিমেড পেয়ে পেয়ে ওরা একদম ইউজ টু হয়ে গেছে, ওরা আর তার বাইরে বেরই হতে পারে না, বেরই হতে পারে না। তো যাই হোক, নাস্তার ঝামেলা চুকে গেছে, বড় ছেলে বের হয়ে গেছে, ছোট ছেলে আর আমি বাসায় আসছি। আর এখানে অনেক চিকেন দেখা যাচ্ছে, এগুলো হলো মিশনের ফ্রেন্ডরা কিনে মানে দিয়ে গেছে বাসায় একটু ইয়া করার জন্য। ওরা হলো কি বলবে গ্রিল করবে, এর জন্য আমার বাসার ছাদে করবে না, পাশের বাসার ছাদে করবে, কিন্তু আমাকে বলছে যে আন্টি একটু রেডি করে দিতে হবে। তো আমি একটু খালাকে খবর দিছি, আমার তো খালা আসে না, আমার তো মাথা ঘুরতেছে যে আল্লাহ কী করবো কী করবো। এখন এই প্রত্যেকটা চিকেন কেটে একদম ম্যারিনেট করে দিতে হবে, ওরা রাত্রে একদম গ্রিল করবে এর জন্য। তো যাই হোক, আমাদের বাসায় ছাদে করার কথা ছিল, আমার এখানে করবে না, অন্য ফ্রেন্ডের বাসায় ছাদে করবে। তো এখন বাচ্চা কাচ্চা বড় হয়ে গেলে একটু ঝামেলা তো সহ্য করতেই হয়। আমার খালা অলরেডি এসে গেছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ খালাকে বুঝাই দিচ্ছি যে খালা এভাবে ওরা কাটতে বলছে, আর বাকি যেগুলো থাকে সেগুলো তুমি নিয়ে যাও। অর্থাৎ মুরগির হাত পা অনেক কিছু হাবি যাবে, এগুলো তো দেখা যায় যে আমরা খাই না বা ওরাও হয়তো নিবে না। তো খালাকে বললাম যে খালা একটু ক্লিন করে দাও। আর ঘর বাড়ি মোটামুটি গোছায় ফেলছি, রোদ আছে, এই যে কাপড় চোপড় সব ধুয়ে বারান্দায় দিয়ে দিছি, অলরেডি ওয়াশিং মেশিনে দিয়ে দিছিলাম। এই আমার মনে হয় যে ওয়াশিং মেশিন থাকলে অনেক সুবিধা হয়, কাজের খালাদের জন্য আর অপেক্ষা করতে হয় না। আর মাহিনের চাদরটা ময়লা হয়ে গেছিলো, উঠায় দিছি। আজকে ওয়েদারটা মোটামুটি আছে, রোদও আছে, এই যে কি সুন্দর রোদ আসতেছে। তো আমি সাধারণত রোদ আসলে জানালাগুলো একটু ফাঁকা করে দিই, যাতে বিছানাগুলোতে একটু রোদ লাগে। কি আর রোদ পাগল মানুষ আমি, সবাই বলে বর্ষাকাল পছন্দ করে, কবি গানে গানে, হ্যাঁ কবিতায় কবিতায় মানে অনেক কিছু বলে বর্ষাকালের কথা, কিন্তু আমার কাছে বর্ষাকাল বৃষ্টিকাল একদম আমার ভাল লাগে না, কান্না আসে কান্না আসে। তো আমার এর মধ্যে মনে হচ্ছে যে কী খাই কী খাই খুঁজে পাচ্ছি না, তো ভাবলাম যে একটু লাচ্চা রান্না করি। ইয়াতে পাতিলে দুধ রয়ে গেছে, তো একটু হালকা পাতলা করে কোনো রকম যে ভাবলাম যে যদি আমি না খাই তাহলে না হয় মাহিন খাবে, মানে ইয়াটা লাচ্চাটা গড়াগড়ি করতেছে।
এই হলো অবস্থা। তো যাই হোক, মানে ইয়া করে কি যেন বলে, কাজ চুরি করে যেভাবে করে সেভাবে বাটির মধ্যে নিয়ে কোনো রকম হালকার উপরে ঝাপসা একটু ভিজিয়ে নিচ্ছি। কারণ সকালবেলা এখন পর্যন্ত আমি চা ছাড়া কিছুই খাই নাই, আমার মাথা একটা করে চক্কর দিচ্ছে, আমার কাছে ভাল লাগতেছে না কেন কেন যেন। আর আমার খালার শরীরটা এত খারাপ, এত খারাপ তা বলার মতো না। বেচারাকে এত কাজ করাতে না মানে মনটাই কেমন যেন লাগতেছে যে আসলেও। আর মিশনের উপর রাগ উঠতেছে যে এতগুলো ঝামেলা বাসায় নিয়ে আসার কি দরকার। এই তো ছেলে বলতেছে আম্মু একদিনই তো আনবো, প্রতিদিন কি? আমার ফ্রেন্ড বলছে যে তোদের বাসায় কাজের লোক আছে, সুবিধা হবে। কি আর করার, বাচ্চাদের কাছে অ্যান্সার রেডি থাকে। তো যাই হোক, চুলায় দিলাম একটু ভাত, কারণ খালার তো আজকে মুরগি কাটতে অনেক দেরি হয়ে যাবে। আর আমার এই ফ্রাই প্যানটা কেমন হয়ে গেছে না উঠে, এটার চেয়ে আর একটাই ভালো। এটা কিন্তু রান্না করে মজা অনেক, হিট হয় ভালো, অনেক ভারী, কিন্তু কেমন যে কালো দাগ কালো দাগ হয়ে গেছে, মানে উপরকার কোটটা উঠে গেছে। এত দাম নেয়, তারপরেও দেখা যায় যে জিনিসপত্র যদি লাস্টিং না করে তখন না মন খারাপ হয়ে যায়। তো যাই হোক, মানুষ ঠকালে না একবার ঠকে, মানুষ তো জীবনে বারবার ঠকে না, তাই না? এই কোটের আর কোনো কিছু কখনো কিনবো না, এটা সচেতনভাবে ডিসিশন নিয়ে ফেলছি। তো যাই হোক, হালকা মশলাই দিচ্ছি ইদানিং, আমি তো সব হালকা মশলাই খাই। খালা বলতেছে যে আমি উঠাই দিই, তো বললাম যে না খালা, তোমার শরীর ভালো না, তোমার উঠাতে হবে না, তুমি না হয় চিকেনগুলো, অনেকগুলো চিকেন প্রায় 10টার মতো, মানে বেচারার কষ্টই হয়ে গেছে। তো যাই হোক, ঘর বাড়ি গোছায় ফেলছে। আজকাল খালাকে দিয়ে ঘর মোছানো যাবে না, কারণ খালার শরীর প্রচণ্ড পরিমাণে ব্যথা, প্রচণ্ড পরিমাণে ব্যথা। চিকনগুনিয়া হলে তো আসলে শরীর প্রচণ্ড পরিমাণে ব্যথা করে। এই তো ভাবলাম যে আমি না হয় যতটুকু পারি একটু সাহায্য করি। তো যে চিকেনটা উঠায় দিচ্ছি, আমি তো রান্না বান্না করা ভুলেই গেছি, ভুলেই গেছি, কিচ্ছু মনে থাকে না আমার। আর আমি রান্না করতে ভালোও লাগে না। তো আজকে কেন জানি একটু মনে হলো যে না খালাকে হেল্প করি, কারণ খালার শরীরটা ভালো না। আর এই যে বাইরের ওয়েদারটা মোটামুটি এখন পর্যন্ত ভালো আছে, তবে মাঝে মধ্যে একটু অন্ধকার হয়ে আসে, এর জন্য আবার দৌড়ায় যায় চাদরটা উঠায় রেখে আসলাম যে না চাদরটা যেহেতু শুকায় গেছে তাহলে আবার ভিজে যেতে পারে। আর এই যে চিকেনটার এই অবস্থা, চিকেন অনেকদিন হলো রান্না করা হচ্ছে না, মাহিনের প্রায় কষ্টই হয়ে গেছে। মাহিন তো গরুর গোশ অতটা পছন্দ করে না, চিকেনই পছন্দ করে। ওর বাবাও ইদানিং চিকেনটা খাচ্ছে, কারণ গরুর গোশে তো অনেক ক্ষতি এই কারণে। আর এই যে পাশের চুলায় ভাত প্রায় হয়ে গেছে, আর মনে হয় 2 মিনিট লাগবে। আমরা তো বসা ভাত খাই, মার গালি না, এর জন্য একটু সুবিধা। আর এখানে এত থালা বাসন কোথায় কি রাখবো, মানে রাখার আর জায়গা পাচ্ছি না। তো যাই হোক, এই চুলায় একটু ডাল উঠায় দিতে হবে। তো আমি একটু গরম পানি দিলাম, যে তরকারিতে একটু গরম পানি দিয়ে দিলে ভালো হবে। এই হলো আশার সংসারের আশার দিনকাল। হ্যাঁ, যারা আমার ভিডিওটা প্রতিদিন দেখেন, আপনাদেরকে যে কি বলে ধন্যবাদ জানাবো, কি বলে যে ভালোবাসা প্রকাশ করবো, এটা আমি বুঝতে পারি না। আপনাদেরকে ভালোবাসা জানানোর ভাষা আমার জানা নাই। আসলে আমি এভাবেই প্রতিনিয়ত মানে ফাইট করে যাচ্ছি। আমি বা আমার পরিবারটা প্রচুর পরিমাণে প্রবলেমের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, কিন্তু আমরা যাই হোক, আজানের কারণে একটু বিরতি দিচ্ছিলাম ভয়েস দিতে। তো যেটা বলতেছিলাম, প্রচণ্ড পরিমাণে সাফারের মধ্যে দিয়ে যাচ্ছি। আমার শ্বশুর অসুস্থ, আমরা নিজেরাও ব্যক্তিগতভাবে অনেক প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছি। তারপরে ভিডিওগুলো না একটু কষ্ট করে মানে হলেও প্রতিদিন দেওয়ার চেষ্টা করি, ভালো লাগে। মনে হয় কি যেটা আমার রুটিন মাফিক হয়ে গেছে, একটা পরিবারের মতো হয়ে গেছে। আমার সন্তানের খেয়াল না রাখলে যেমন আমার ভালো ভালো লাগে না, ঠিক এগুলো ভিডিওগুলো না দিলেও না আমার কাছে কেমন যেন মনের মধ্যে ভালো লাগে না, মনে হয় একটা অভ্যাস হয়ে গেছে। আর এই যে আমরা কিন্তু সব মানে মশলা দিয়ে।
আসসালামু আলাইকুম, আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যাই হোক, আজকে বৃহস্পতিবার না, আজকে কি বার ভুলে গেছি, ও মাই গড, আজকে শনিবার, সরি আজকে শনিবার, মেবি আজকে 25 তারিখ কিংবা 26 তারিখ হবে। আমি তো সবসময় তারিখ ভুলে যাই, কেন যে তারিখটা বলার চেষ্টা করি সেটাও বুঝতে পারি না। তো যাই হোক, আজকে আমার খালা আসছিল বাসায়, মোটামুটি কাজটা সব শেষ। এখন বাজে 2টা, লাঞ্চ করার সময় হয়ে গেছে। ছেলেরা সব পরীক্ষা দিয়ে চলে আসছে। ছোট ছেলের আজকে স্কুল ছিল না, বড় ছেলের পরীক্ষা ছিল, বড় ছেলে পরীক্ষা দিয়ে বাসায় চলে আসছে। তো যাই হোক, আজকে আমার বাসায় রান্না বান্না হয়েছে হলো, এখানে আছে পাতলা ডাল, মুসুরের ডাল, ডালের ফ্লেভারটা খুব সুন্দর আসছে। এখানে আছে হলো পেঁপে ভাজি আর হলো বেগুন ভাজি, পেঁপে আর বেগুন। আমার কাছে পেঁপে ভাজিটা খালি মানে ভালো লাগে না। এটা হলো ঝরঝরে সাদা ভাত, যেহেতু এক একজন এক এক সময় খাবে। আর এখানে আছে হলো চিকেন রান্না করছি টকটকে ঝাল দিয়ে। ঝাল কতটুকু হয়েছে বুঝবো না, তবে মরিচটা অনেকটাই দিছি। তো যাই হোক, যেটা বলতেছিলাম, আমার কাছে আবার পেঁপে ভাজিটা শুধু ভাজি করলে কেমন জানি একটু মানে শুকনা শুকনা লাগে, ভালো লাগে না। একটু বেগুন দিলে আমার কাছে ভালো লাগে। এটা আমার মার রেসিপি, আমার মা পছন্দ করে। মাহিন কি নামাজ পড়ছো? এখন কি পড়তে যাবা? নামাজ পড়তে বাসা পড়বা? ও আচ্ছা ঠিক আছে, তাহলে পড়ে নাও তাড়াতাড়ি, পড়ে একসাথে আমি আর তুমি খেয়ে নেই, ভাইয়া তো একটু পরে খাবে বলছে। তো যাই হোক, মিশন চলে আসছে। মিশনের আজকে বন্ধুদের সাথে একটা পার্টি আছে। এই আমার বাসায় করার কথা ছিল, কিন্তু আমার ছাদে করার কথা ছিল, বা ঝামেলাটা আমি আর নিলাম না, পাশের ছাদেই করবে। বাট চিকেন টিকেন সব রেডি, তো আমার বাসা থেকে করে দেওয়া হলো। এর জন্য একটু খালার কষ্ট হচ্ছিল, খালা একটু অসুস্থ তো। তো যাই হোক, আজকে না আসলে হয়তো চেঞ্জ করে নতুন খালাই নিতাম, কিন্তু আজকে যেহেতু আসছে তো দেখবা এবারের মতো দেখা যাক কি হয়। আর এই যে এখানে মাহিন আছে, মাহিন হাই বলেন তো বাপি, এইদিকে তাকাও ক্যামেরার দিকে, এইদিকে ক্যামেরার দিকে। এই যে আম্মু, তুমি কোথায় তাকাচ্ছ? এখনো দুষ্টামি করতেছো মাহিন। মাহিন কিন্তু অনেক দুষ্ট। মাহিন আমার ভিডিওর ভিতরে যত দুষ্টামি আছে, এখনো না তাকায় সে যে এখন তাকাইছো, ঠিক আছে, দেখছো তাকাইছো, হাই বলো। নামাজ পড়ে আসো, নামাজ পড়ে আসো, তোমার নামাজ শেষ হলে একসাথে খাবো। আর এই যে বাইরের ওয়েদারটা, মনে হচ্ছে বৃষ্টি আসবে কি আসবেই মনে হয়, কারণ বেশ খানিকটা গরম পড়ে গেছে। এত গরম তা বলার মতো না, প্রচন্ড গরম লাগতেছে, হালকা বাতাস আছে। তো যাই হোক, বৃষ্টি আসলেও কিছু না, আমার সব কাপড় চোপড় মাশাআল্লাহ শুকায় গেছে, আমি অলরেডি সব তুলেও দিয়ে আসছি, এখন আর কোনো কিছু ভয় নাই। মানে মানুষ বলেন না যে হারাবার আর কিছু নাই, তো আমার আর ভেজার আর কিছু নাই এখন।
এখন বৃষ্টি আসলে ভালোই হবে, খারাপ হবে না। তো যাই হোক, মিশন মনে হয় কিছু খায় আসছে বাইরে, এর জন্য এখন খেতে চাচ্ছে না, বলতেছে আম্মু আমি 1-1.5 ঘন্টা পরে একা একাই খাবো। তো বললাম যে আচ্ছা ঠিক আছে আপু, নামাজটা পড়ে নাও তাড়াতাড়ি। তারপরে টুকি ঝুঁকি দেই যে দেখি বারান্দায় কিছু আছে কিনা। বারান্দায় একটা জিন্সের প্যান্ট আছে, কে বলবে মিথ্যা কথা, এই যে প্যান্টটা কালকে থেকেই এখানে রয়েছে। আর বৃষ্টি চলে আসবে অলরেডি, আকাশের অবস্থা একদমই ভালো না, বৃষ্টি আসলে একদম ভিজে একাকার হয়ে যাবে। আমার বৃষ্টিতে কাপড় চোপড় ভিজলে এত আফসোস হয় তা বলার মতো না। আমার মতো কার এরকম হয় একটু জানাবেন। আবার প্যান্টটা নামাজ পড়ার পর ভাঁজ করে রাখবা ভাইয়ার ইয়াতে। মাহিন আজকে বাসায় নামাজ পড়তেছে, মসজিদে যেতে টাইমিংলি ভুলে গেছে। বাপি আপনাকে কি খাবার দিব?
না।
এখন খাবার আমি কি মা খাই দিব?
না।
আচ্ছা ঠিক আছে, গোসল করো আর নামাজটা শেষ করো। তো যাই হোক, দেখা হবে আবার বিকালে। শুভ দুপুর সবাইকে।
তো যাই হোক, আমি আর মাহিন খেতে বসছি। মিশন বললো যে আম্মু আমি তোমাদেরকে একটু ভিডিও ধরে দেই। তো মিশন মাহিনের কাছে আমি বিভিন্ন রকমের গল্প করি, আমাদের জীবনের গল্প, আমরা যখন ছোট ছিলাম তখন কেমন ছিল। তবে আমাদের গল্পগুলো শুনতে নাকি ওর কাছে অদ্ভুত লাগে। বলে আম্মু এগুলো সব গল্প গল্পই মনে হয়, সত্যি মনে হয় না। আসলে এটাই মানে প্রজন্ম থেকে প্রজন্ম এভাবেই চলবে, কোনো প্রজন্মের সাথে কোনো প্রজন্মের কোনো মিল থাকবে না। আমাদের ছোটোবেলাটা তো ওদের মতো ছিল না, তাই না? এটাই হলো নিয়ম আর এটাই হলো হওয়ার কথা।
একটু ঘুমাইছি, কথা নাই বার্তা নাই, একদম ঝুম বৃষ্টি শুরু হয়ে গেছিল। তো যাই হোক, আমি আর উঠি নাই, ছেলেরা সব তুলছে কাপড় চোপড়। মনে হয় না যে বৃষ্টি নামবে, কিন্তু বৃষ্টি, এত বৃষ্টি এবছর হয়েছে, তা মনে হয় বৃষ্টি কমতেছে না। কেমন যেন ইদানিং চা খাই একদম মজা পাচ্ছি না। চা খাই কিন্তু মনে হয় খাওয়ার জন্য খাই, ভালো লাগে না। কালকে তো এই সময় চা খাওয়ার পর আলমারি গোছাইছিলাম, আজকে চিন্তা করতেছে আমার বাসায় কাজ তো সব দুপুরের মধ্যে শেষ করে ফেলি, বিকালের জন্য আর কোনো কাজ তেমন রাখি না, রান্নাবান্নার কাজও রাখি না এরকম। তো দেখে আজকে কি করা যায়, বাইরে বের হবো সন্ধ্যার পর, তাই এত গরম এত গরম চিন্তা করে পাচ্ছি না যে কি করব। আমার আম্মার একটু আসার কথা ছিল, আম্মা আসলে ভাল লাগতো, কিন্তু আমার ছোট বোনটা যাবে আবার একটু ট্যুরে, এর জন্য এখন আর আসতে পারবে না, পরে আসবে বলছে। আর কি করার।
ফ্যান চলতেছে, আমি কথা বলতেছি, ঘ্যার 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 শব্দ হবে। এই যে বাইরের পরিবেশটা মনে হয় যে একদম ঘুম মেরে আছে। বৃষ্টি যে চলে যাওয়ার পরে একটা বৃষ্টির ভাবচক্কর থাকা, সেই ভাবচক্করটা একদমই বিদ্যমান। আর এই যে রাস্তাঘাটে মানুষজন টুকটাক চলাফেরা করতেছে। নজরুল ভাইয়ের দোকানটা খোলা। এই যে একটা দোকান আছে এখানে, আমি জুম করে দেখাই। এই যে একটা দোকান, এটা হলো নজরুল ভাইয়ের দোকান। সবকিছু এখান থেকে আমাদের পাওয়া যায়। আর এই যে দেখেন যে কোনো ছাদ নিচতলা কি অবস্থা, রে বাপরে বাপ। তো যাই হোক, ফুড পান্ডাকে দেখতেছি। ফুড পান্ডার খাবার আমার কাছে একদম ভাল লাগে না। বৃষ্টির দিন কি অবস্থা। তো যাই হোক, ভিডিওটা আজকে না হয় পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।